গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো, দিনটা ছিল শ্রাবণের দ্বিতীয় সোমবার। তো ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, কারণ আমার ফোনে একটু প্রবলেম হচ্ছিল। তো সকাল সকাল স্নান করে নিয়েছিলাম আর পুজো দেবো বলে শাড়িও পরে নিয়েছিলাম। তো দেখো, বরমশাইয়ের কিন্তু আমার সাথে পুজো দেওয়ার কথা ছিল না, কিন্তু বরমশাই গেছিলো চুল কাটতে, তো একসাথেই স্নান করা হয়েছে বলে বললাম চলো আমরা একসাথেই পুজো দিই। আমরা তো আর শ্রাবণ মাসে কেদারনাথ বা তারকেশ্বর যেতে পারলাম না, তো বাড়িতে বসেই মন দিয়ে পুজো দিই ভগবানকে, আর কি করব। তারপর দেখো ঠাকুরঘরটা খুব সুন্দরভাবে সাজিয়ে পুজো দিয়েছিলাম আর যার যা মনের ইচ্ছা চেয়ে নিয়েছিলাম। তারপরে আমার বরমশাই যেটা করলো, এই যে চুড়ি আনতে গেছিলো, আমাকে বলেনি, চুড়ি আনার পরে আমাকে বলছে। আর দেখো চুড়িগুলো এত বড় ছিল যে আমার শাখা পলা টপকে এপাশে চলে আসছিলো। তারপরে কি করব, দুপুরে রান্না বান্না করে নিলাম। আর দুপুরে রান্না সেরে একটা কেক বানিয়েছিলাম, কারণ সেদিন ছিল আমার ছোটো ভাইয়ের বার্থডে। তো কেকটা বিস্কুট দিয়ে বানিয়েছিলাম, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে কোনো দিন শেয়ার করব। তো তারপরে কেক বানিয়ে বিকালবেলায় রেডি হয়ে যাচ্ছিলাম মাদের বাড়ি। তো যাওয়ার পথে এই যে বাজার দিয়ে ঘুরে যাচ্ছিলাম, বাজারের রাস্তা দিয়েও যাওয়া যায়, তো অনেক দিন বাজারে যাইনি, ওই জন্য ভাবলাম বাজার দিয়ে ঘুরে যাই। বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এটা নতুন তৈরি হয়েছে। আগে এখানে বাজার বসতো সোমবার বৃহস্পতিবার করে, কিন্তু এই জিনিসটা ছিল না। এখন এটা বানিয়েছে, খুব ভালো হয়েছে, কারোর যাতে কোনো অসুবিধা না হয় জল কাদায়। তো বেশ ভালো। এটা দেখতে দেখতেই আমি বাড়ি চলে যাচ্ছিলাম, অনেকটা দূরে চলে গেছিলাম। আর তখন দেখি আমার বড় ভাই আসছে আবার বাজারে, তো ওর সাথে আবার বাজারে চলে আসলাম। একটু মেঘ মেঘ করেছিল তাও তারপরে বাজারে চলে আসলাম তাড়াতাড়ি করে। আর বাজারে এসে দেখো ভাই প্রথমে কাঁঠাল পছন্দ করছে, তো একটাও কাঁঠাল তো পছন্দ হচ্ছে না। একটা দোকান থেকে আর একটা দোকানে গেলাম, সেখানেও পছন্দ হচ্ছে না। আর ওখানে একটা কাঁঠাল কেমন একটা দেখতে, গাটা পুরো সমান, তো ওটা দেখছিলাম। তারপরে দেখলাম এখানে দাদু দাঁড়িয়ে বাজার করছে, তো দাদুর সাথে একটু কথা বলে নিলাম। আর এখানে দেখো চারিপাশে কি সুন্দর সবজি সাজানো। আর তারপরে ভাই একটু আম কিনে নিচ্ছিল, কত বড় বড় আম। বাজার ঘুরতে ঘুরতে আমরা দেখতে পেয়ে গেলাম তাল, আর চারটে তাল নিয়ে নিয়েছি, 5 টাকা করে পিস ছিল। তো তারপর দেখো ব্যাগটা কি ভারী হয়েছে, ভাই বইছে সব ব্যাগ। বাজার করা কমপ্লিট, এবার এসেছি ফুচকা খেতে। তো ভাইয়ের সাথে আবার 10 টাকা করে ফুচকা খেয়ে নিলাম। আর আমাদের এখানে কিন্তু 10 টাকা 7টা ফুচকা পাওয়া যায়। এবার কিন্তু বাড়ি যাওয়ার পালা। আর বাড়ি যাওয়ার পথে একটা পাঁপড় কিনে নিলাম, খেতে খেতে বাড়ি যাচ্ছিলাম। আর আমাদের এখানে কিন্তু বন্ধুরা ঠাকুর বানানো শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু দক্ষিণা দিয়ে নিলাম মন্দিরের সামনে। বাজারে আসলেই এখানে খুচরো টাকা থাকলেই দিয়ে যায়। অনেক সন্ধ্যা হয়ে গেছে, এবার চলে আসলাম বাড়িতে ভাই সাইকেলে করে। আর বাড়ি এসেই দেখছি ছোটো ভাই শুয়ে আছে। ওর সাথে আমার অনেক দিন পরেই দেখা, বিয়ের পরে তো আর দেখাই হয় না। ও কিন্তু মিশনে থাকে আর ওকে কিন্তু যখন তখন ছাড়ে না। তো এসেই ওকে দুটো ক্যাডবেরি দিয়ে বললাম হ্যাপি বার্থডে। আর আজকে যেহেতু সোমবার ছিল নিরামিষ, ওই জন্য তেমন কোনো আয়োজন হয়নি। মা বানিয়েছিল লুচি, আর ও পায়েস খায় না, ওই জন্য ওর জন্য পায়েস বানায়নি। তো কেকটা বানিয়েছিলাম, আর কিন্তু কেক কাটার জন্য ছুরিও ছিল না, চামচ দিয়ে কেক কাটা ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন